এক দরজায় লেখা আছে, ফেরেশতা ঘোষণা করছে, যে রুকু করছে আল্লাহ তাকে মাফ করে দিবেন, যে সেজদা অবস্থায় আছে আল্লাহ তাকেও মাফ করে দিবেন, যে দোয়া অবস্থায় আছে আল্লাহ তাকেও মাফ করে দিবেন, যে জিকির অবস্থায় আছে আল্লাহ তাকেও মাফ করে দিবেন। অনেকগুলো এক এক দরজায় ফেরেশতা এইভাবে ঘোষণা করতেছে। আলা মিন মুস্তাগফিরিন ফাগফিরালা, একেবারে মাগরিবের পর থেকে নিয়ে শেষ রাত পর্যন্ত ফেরেশতা বলতে থাকে, আলা মিন মুস্তাগফিরিন ফাগফিরালা, কে আছো ক্ষমা প্রার্থনাকারী, আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো, আমি ক্ষমা করে দিব। এই রাতে ঘুমাবো নাকি ক্ষমা চাবো? বলেন, এই রাতে ঘুমাবো না ক্ষমা চাবো? আলা মিন মুস্তাগফিরিন ফাগফিরালা, আলা মিন মুস্তারজিকিন ফারযুকাহু। কে আছো রিজিকের অভাব, রিজিক চাও, অনেক কষ্ট করো, রিজিক হচ্ছে না পর্যাপ্ত পরিমাণ, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমাকে রিজিক দান করব। রিজিকের মালিক কে? হায়াতের মালিক কে? ইজ্জতের মালিক কে? বেইজ্জতের মালিক কে? সুতরাং এই সমস্ত জিনিস একমাত্র আল্লাহর কাছেই চাইতে হবে, মালিক যে তার কাছেই চাইতে হয় নাকি? এই জন্য সমস্ত জিনিস যেহেতু আল্লাহ পাকের হাতে, আমরা মানুষের কাছে যাব, বলেন ক্ষেতের ফসল দিবে কে? আপনি কৃষিবিদের কাছে কেন যান? আল্লাহ যদি দেয়। রোগ সেবা করার মালিক কে? ডাক্তারের কাছে কেন যান যদি আল্লাহ সেবা করে? বুঝেন নাই? নিরা হ্যাঁ হ্যাঁ, এই জন্য যে যে বিষয়ে পারদর্শী তার কাছে যাওয়া এটা রাসূলুল্লাহর সুন্নাহ। বলেন কার সুন্নাহ? ডাক্তারের কাছে যাওয়ার আগে আল্লাহর কাছে দোয়া করতে হবে, নামাজ পড়ে, আল্লাহ আমি এই রোগে আক্রান্ত, তোমার রাসূলের সুন্নাহ হিসাবে ডাক্তারের কাছে যাচ্ছি, ঔষধের মধ্যে কি নাই, কোনো শেফা নাই, তুমি যদি হুকুম করো তাহলে এমনি সুস্থ হয়, না হয় তুমি ওষুধের উসিলাও কি করতে পারো সুস্থ। তুমি যদি ঔষধের মধ্যে সুস্থতা রাখো তাহলে সুস্থতা আমি লাভ করবো, না হয় কি আমি লাভ করব না। এটা অন্তরের মধ্যে থাকতে হবে নাকি? আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহ, আলা মিন মুস্তারজিকিন ফারযুকাহু, আলা মিন মুবতালান ফাউআফিয়াহু। কি আছো বিপদগ্রস্ত, তোমার অনেক বিপদ, আবার আমার কাছে চাও, আমি তোমার বিপদ আপদকে দূর করে দিব। হাদিসের মধ্যে আছে আলা কাজা আলা কাজা, এভাবে বলতেই থাকে বলতেই থাকে বলতেই থাকে, হাত্তা ইয়াতলু আল ফাজরু, একেবারে ফজরের সময় হওয়া পর্যন্ত।
এই রাত্রির মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদতের কিছু নমুনা আমরা সামান্য হলেও দেখতে পাই। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু ইবাদত করেছেন, ওলামায়ে কেরামও বলেছেন, এক শ্রেণীর মানুষ আপনারা ইউটিউবে বিভিন্ন অনলাইনে অফলাইনে শুনবেন, তারা বলে থাকে এই সমস্ত ইবাদতের কোনো ভিত্তি নেই। তাদের অনেক বড় সমালোচনা, যেটা করে সেটা বাড়াবাড়ি করে। তবে কিছু সমালোচনা অযৌক্তিক নয়, সেটা হলো আমরা আতশবাজি ফুটাই না এই রাত্রে, এই আতশবাজি এর মুসলমানের সংস্কৃতির মধ্যে নাই, এটা হিন্দুদের সংস্কৃতি, অপচয় করছি আমরা। আর বিশেষ করে অমুসলিমরা মুসলমানদেরকে ইবাদত বন্দেগী থেকে দূরে রাখার জন্য অনেক প্ল্যান করে, এমন কিছু ঢুকায় দেয় যাতে মানুষ ইবাদতের সময় ইবাদত বন্দেগী না করে ওই কাজের মধ্যে লিপ্ত থাকে। এক বইয়ের মধ্যে পড়লাম, ওই মৌলানা ওনাদের এলাকার কথা বলছে যে আমাদের এলাকায় এমন অবস্থা হয় যে মা বোনরা কোনো ইবাদত বন্দেগী করতে পারে না, রুটি বানাইতে বানাইতে হাতে ঠোসা পড়ে যায়। আচ্ছা বলেন, রুটি খাওয়া, মানুষকে খাওয়ানো এটা সবের কাজ, কিন্তু এমন বানানি বানাইলো যে পুরুষে ছাড়াই রাখো, আরো বানাও, সারা এলাকার মানুষকে দিতে হবে, বেটির জীবনের কাম শেষ। এক এক ওয়াক্ত নামাজ তো অন্য সময় পড়ে, শবে বরাতের রাত্রে নামাজের পড়াবে যে নফল ইবাদত করবে এই সুযোগ সে পায় না। উনি বলছে, ওনার ওই কিতাবের মধ্যে দাবি করছে, এই হালুয়া আর রুটি এটা শিয়া সম্প্রদায় থেকে আসছে। শিয়া সম্প্রদায় তাদের এক নেতার জন্মবার্ষিকী হিসাবে সেই হালুয়া রুটি চালু করছে। পরবর্তীতে কিছু সরল মনা মুসলমানেরা তাদের থেকে দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার হ্যাঁ ওরজাত যে সমস্ত সন্তানাদি দুনিয়াতে পরবর্তী প্রজন্মে আসছে তাদের আবেগে এগুলা করে থাকে। এই শিয়া সম্প্রদায়ের একটা কথা আপনারা শুনেন, শিয়া সম্প্রদায় এত ভয়ঙ্কর সম্প্রদায়, ওরা আমাদের নবীকে নবী মানতে চায়। ওরা বলে যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে জিবরাইল আসার কথা, ভুলে মুহাম্মাদের কাছে আসছে। জোরে নাউজুবিল্লাহ বলেন। নবীকে মুহাম্মদুর রাসূলুল্লাহকে নবী না মানলে সে যত বড় কিছু হোক কখনো সে মুসলিম হতে পারে না, সে মুসলমানের বন্ধু হতে পারে না, শত্রু হতে পারে। এই শিয়া সম্প্রদায়ের কোন আদর্শ আমরা গ্রহণ করব না, শিয়া সম্প্রদায় রাখি না। আর এই রাত্রে দেখা যায় ইবাদত বন্দেগী না করে আমরা যারা নওজোয়ান আছি গাড়ি ঘোড়া দিয়ে সারা শহর বেড়াইতেছি, কোন নফল ইবাদত করি না, গাড়ি নিয়ে একটা চলছি তো চলছি। হ্যাঁ, উনি ওনার বইয়ের মধ্যে দাবি করছে যে আম, রাজশাহী, রাজশাহী আর কি, যে ওনাদের এলাকায় তো অনেক আম গাছ না, বলছে যে এরকম এক রাত্রিতে বলে আমার শবে বরাতের রাত্রিতে ইবাদত বন্দেগী করবো তো দূরের কথা, সব মানুষের আম গাছের আম চুরি করে নিয়ে আসে।
বলেন, ইবাদত বন্দেগীর রাত্রে বেঈমানি করলাম কিনা, মানুষের হক নষ্ট করলাম, এই সময় এই সমস্ত জিনিস করা যাবে না। আমরা যেন ইবাদতের মধ্যেই কাজে লাগে, বেশি থেকে বেশি সময়টা যেন কি লাগে। আপনাদের এই মসজিদ এবং অনেক মসজিদে শবে বরাত উপলক্ষে ইবাদত বন্দেগীর আয়োজন হয়। এখানে প্রতি বছর নেই, এই বছর আমরা কোরআন খতম করব, রাসূলুল্লাহর নামে দরুদ শরীফ পড়ব, দরুদের আমল করব, অন্যান্য নফল ইবাদতের আয়োজন হবে। তা আমরা নিজেরাও করব, অন্য ভাইদেরকেও শরীক রাখার চেষ্টা করব। বলে রাজি আছি কিনা? এবং সবাই সম্মিলিতভাবে আল্লাহ পাকের কাছে দোয়া করব, আমাদের আত্মীয় স্বজনের জন্য দোয়া করব, সবার জন্য দোয়া করব। এই ক্ষেত্রে মসজিদের পক্ষ থেকে সম্ভবত আয়োজন হয়েছে, আয়োজন করেছে। আমরা যদি চাই কেউ সেখানে অংশগ্রহণ করবো, অনেকের কাছ থেকে সম্ভবত মসজিদ কমিটি সেখানে কালেক্ট করেছেন, সম্ভব টাকা পয়সা নিয়ে তারা আয়োজন করেছেন। কেউ যদি চায় যে আমি আলাদাভাবে কিছু অংশগ্রহণ করতে চাই, সবাই খাবে, আমি যদি এক প্যাকেট লবণও দেই তাও সবাইকে খাওয়ানোর একটা অংশ আমি অংশীদার হলাম, হলাম কিনা বলেন? একটু মরিচ বিভিন্ন জিনিস কিনে দিলাম, আমার যতটুকু সামর্থ্য আছে ততটুকু। আল্লাহ পাক আয়াতের মধ্যে বলে লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ মানুষকে তার সাধ্যের বাইরে কোনো হুকুম করে না। সুবহানাল্লাহ বলেন। আপনার সাধ্যে নাই এমন কোন হুকুম আল্লাহ আপনাকে করবে না। যার কারণে দেখা যায় যে সমস্ত মানুষ গরিব, আমরা আমাদের কি হজ ফরজ করছে আল্লাহ? বলেন, গরিবদের জন্য হজ ফরজ হয়েছে কেন? আল্লাহ আমাদের সাধ্য দেন না, এই জন্য হজে যেতে করেন বলেন। যাদের যাকাত ফরজ হয় না আল্লাহ তাদের যাকাত দিতে বলছে কেন? সাধ্য নাই, এই জন্য আল্লাহ যাকাতও দিতে বলেন। যে সাধ্য যতটুকু আছে আল্লাহ আমাকে ততটুকুই করতে বলছে, তার চেয়ে কম যেন আবার না করি। আল্লাহ আমাদের সকলকে আমাদের সাধ্য অনুযায়ী তোমার দ্বীনের উপরে ওঠার এবং চলার তৌফিক দাও। আমাদের মুসলমানদের সকলকে এক এবং নেক হয়ে ওলি আউলিয়াদের কদম অনুসরণ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী জীবন যাপন করার তৌফিক দাও। শিরিক বেদাত থেকে আমাদের সকলকে হেফাজত করো। আর একটা যে বাকি রইল দুই মিনিটে বলে দিই। ইল্লা লিমুশরিকিন বললাম, আও লিমুশাহিনিন, হিংসা বিদ্বেষ। এখানে একটা প্রশ্ন আসবে যে হুজুর হিংসা বিদ্বেষ যে থাকবো না, আমরা দুই ভাই, আমার বাবার জমি ছিল বিশ বিঘা, বিশ বিঘা ধরেই ও খায়, আমার কিছুই দেয় না, ওর ওর ব্যাপারে আমি হিংসা করবো না কি করবো বলেন? মনের মধ্যে কি পরিষ্কার হবে ওর ব্যাপারে মন? তবে আপনি এটাই বিচারের চাবেন মানুষের কাছে, কিন্তু হিংসা রাখার অর্থ হলো সে বিশ বিঘা জমি ধরে আপনার মাইরা খায়, সবই ঠিক, কিন্তু তার যদি কোনো ক্ষতি হয়, মনে করে হঠাৎ করে সে আপনার জমি মাইরা গেছে, তার পাঁচটা গরু চুরি হয়ে গেছে, আপনি খুশি হলেন না, তোর ঠিকই আছে, আমার জমি মাইরা খেয়েছিস না, তোর পাঁচটা গরু তুই বিশটা গরু তোর চুরি নেই, আপনি যদি খুশি হন, এর নাম হলো হিংসা। এ জাতীয় মানুষকে আল্লাহ ক্ষমা করবে। এরকম হিংসা রাখা যাবে না, বুঝেন নাই? মন তো একটু খারাপ থাকবেই, সে আপনার জমি মেরে খায়, মন খারাপ থাকবে না? মন খারাপ হবে না ভালো হবে বলেন? আমরা মানুষ না? এই এতটুকু খারাপ যে থাকে, এতটুকু খারাপের জন্য আল্লাহ আপনার আমাকে মাফ করবে। অনেক সময় এই শবে বরাতের রাত জামাই বউয়ের কাছে কয়, তোমার তো অনেক অত্যাচার করছে, মেহেরবানি করে মাফ করে দিও। আচ্ছা, এমন অত্যাচার করলেন যেটা ইয়ের বাইরে, সীমার বাইরে। বউ মা আজকে ভালো হয়ে যাইছো না, তওবা করো, আর জীবনে করবা না।
আমরা স্ত্রীদের প্রতিও অবিচার করব না, অবিচার করব না, হিংসা বিদ্বেষ রাখবো না। আমরা অনেক সময় ভুল করে থাকি, স্ত্রীকে সন্তানাদির সামনে গালিগালাজ করি, নিষেধ আছে, কঠিন নিষেধ। আপনার স্ত্রী আপনার স্ত্রী হলেও আপনার সন্তানের মা, আপনার সন্তানের মা, হ্যাঁ, মার ইজ্জত তার অন্তরে আছে। এজন্য আপনি নিজের সম্মান নিজে কমাবেন না, স্ত্রীদেরকে সন্তানাদের সামনে শাসাবেন না, শাসন করবেন না, অতিরিক্ত কথা বলবেন না, বিশেষ করে তাদেরকে তাদের মা বাবার নামে গালি দিবেন না। তারা অনেক কিছু সহ্য করতে পারে, এটা সহ্য করতে পারে না। তাদের মা বাবা ভাই বেড়াদার এদের নিয়ে গালিগালাজ করবেন না। তারা তো আপনার সাথে বড় করছে, একটা মেয়েকে মানুষ বাবা মা বড় করে বড় করে আপনার হাতে তুলে দেয় আপনার খেদমতের জন্য। বলেন শ্বশুর বেটা আপনার কি উপকার করছে না অনুপকার করছে? আরে বেটা কথা বলেন না কেন, উপকার করছে না অনুপকার করছে? আপনি বলুন আমিও তো উপকার করলাম, ওরা তো সারা জীবন পারলাম। আরে বেটা ওরা সারা জীবন পালো তোমার উপকারের জন্য পালো, তোমার কাজ করে না সারা জীবন, তোমার সন্তানাদিকে লালন পালন করায় না, দুধ খাওয়ায় না। এই জন্য মাঝে মাঝে হাদিয়ে দিবেন যে তোমার তো আমি সবকিছু দিতে পারি না, হ্যাঁ টাকা পয়সার অভাব, মাঝে মাঝে তাকে খুশি করবেন, যা পাইলে সে খুশি হয় ওইটাই দেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ আমাদের পরিবারগুলোকে জান্নাতি পরিবার বানায় দাও, স্বামী স্ত্রীদের মধ্যে মিল মহব্বত তৈরি করিয়া দাও। আল্লাহ এই দিনের উসিলায় সকলকে একে অপরকে মাফ করার তৌফিক দাও। যারা সুন্নাত পড়ে নিচ্ছে তাদের কাছে।